Rama Hare Hare, Hare Krishna Hare Hare Rama Hare Rama Rama. Ramachandra Bhagavan ki. So, you know, they're getting ready. So, in all this technical.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি বেশ একটা ভালো নেই, ওই জন্য ভিডিও দিতে পারছি না। ওই জন্য ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। ইন্ডিয়াতে তো আজকে ভীষণ বড় একটা দিন, সবাই আজকে খুব আনন্দ আছে, খুব মানে কি বলবো, দিওয়ালি পালন করা হবে ইন্ডিয়াতে। আজকে যেহেতু অযোধ্যায় মন্দির ওপেনিং হচ্ছে, রামলালার আজকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, তোমরা দেখছো। আর ইন্ডিয়াতে তো থাকলে মনে হতো, মনে হচ্ছে যেন আমার যে ইন্ডিয়াতে থাকলে আমি যেতাম, সত্যি বলছি। আর আমরা খুবই আনন্দিত। তো আমেরিকাতে বসে আমরা সেই আনন্দটা তো আর উপভোগ করতে পারবো না ইন্ডিয়ার। তো এখানে ওইটাই যেরকম পারি আমরা সবাই আমাদের মতো করে সেলিব্রেট করছি। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো ভগবানের সামনে এই যে আর একটা গানে একটা সুন্দর একটা নাচ হচ্ছে এখন।
Raghav के जहाँ मेरा ठिकाना, मेरी जीवन नैया। Everyone, Ram Sita Sita Ram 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 Sita Ram Ram Sita Ram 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 Sita Ram Ram Sita Ram Ram Sita Ram Sita Ram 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 Sita Ram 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 Sita Ram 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 Sita Ram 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 Sita Ram Sita Ram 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 Sita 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 Ram.
রেখে দাও, ওখানে রেখে দাও।
আমরা সবাই দেখতে পেলে কতটা আনন্দ করলাম। আর খুব সুন্দর কীর্তন হচ্ছে, অনেকক্ষণ হবে। আমাদের এখানে আজকে সানডে আর হচ্ছে একাদশী। তো একাদশী তে সারাদিন কী করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর মন্দিরে আসলাম, এই যে একাদশী প্রসাদ, তো প্রসাদ পাবো, পেয়ে তারপরে সোজা বাড়িতে যাব। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, সোনামার স্কুলও আছে কালকে, তো ওই জন্য দেরি করিনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।